নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে তো আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো কালকে তো দেখাইছি বাচ্চার ইয়ের ডিমে থেকে বের করে দিছি।
বড় এত বড় রঙ না।
বড় এরকম করে।
ও
ওই যে পাখনা একটু একটু কালা কালার আছে।
আর আমি খাইব কি রে?
ইয়ে হে কেলবেল
পাকের তলে রাখছে রে, উনি রাখছে, উনি রাখছে, থাকবার দে।
ওটা কিছু হবে না, ওটা এমনি রাখছে, রেখে রাখছে ইয়ে করে।
ওইটা
দেখে রাখছে কে উম দিয়ে আরো গুলা ই বানাইবো, গর্ত বানাইবো। কম না, এই পাকে তো রাখি।
সুন্দর হয়েছে।
ওটা হলো ই করে মুখে দিয়ে।
কেমন হয়েছে বাচ্চা?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না মা?
সুন্দর হয়েছে বাচ্চা তো হয়েছে।
এই এমনি খাইব কি?
বসে টসে খাইবো, ইটি খাইবো, ফিট মিট খাইবো।
ইসরে
ও দে
না, পায়ের তলে পাড়া
ওরা সবটি করবো, পাড়া দেয় না। কেল না দেখছি না, মানে ই করে পাউডারে এমন এমন করে দিব, ক্যাত ক্যাত করে দিব।
পাড়া দেয় না, ওই কয় আসি রাখে। ওই যে খালি তলমুখী নেই তো, ওই দে
উড়ে
এই এই
কি কয় যে নিচে থাকবার কয়,
করে ওখানে উড়াল দিবার চাই।
হ্যাঁ হ্যাঁ, ও পাড়া দিছে, এটা পাড়া দিছে, ও মুড়ে এটা পাড়া দিছে।
উমে থাকবার কয়।
তো যে পাশে দেখেন এই যে কত গুলো গুলো, ভগবানের আশীর্বাদে মনে হয় সবগুলোই আছে আপাতত।
মনে হয়
তো যাই হোক, এলে খিদে লাগছে কে?
এটা টাপা কিনে আনন্দ লাগবো
আপাতত জিয়ের মধ্যে রাখুন লাগবো।
কি? আরে টাপা আনো নি লাগবো, টাপা তো না ডাকলে তো নিয়ে যাবো।
হুম হুম কে কেমন আছো? এই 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 লাভ পারে কালকে রাতে এই পাইছে না।
হ্যাঁ
ও ও গো আর দিয়ে ছুটে দিও না, ভালো হয়েছে, তাহলে মরে গেত গা।
হ্যাঁ হ্যাঁ, দুমড়ে যাই তো
হ্যাঁ দুম থাই গে, আমি দেখছি তো। আর দিয়ে নাই করে দিলে দুম থাইকে জায়গা।
বেরিয়ে আসতো না।
হ্যাঁ বেরিয়ে হাতো না অনেকটাই না, ওই ইয়ের খোলার ভিতরে না, খোলা মোটা তো, খোলার ভিতরে মরে থাকে।
হ্যাঁ, বের করে না দিলে খোলার ভিতরে
ওরে কি তখন বেরিয়ে গেছে দেখে তলে নিয়ে ওটা দেখছে পাড়া দিছে না,
বের হয়েছে মানে।
ওখানে তলে নিবেন নাকি নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অন্ত বড় হয়ে গেছে গা।
পাকের তলে রাখবার তাও কি যত্নে ঠেকা নেই
আইনে যদি উম না দিত তাহলে তো আর বাঁচতই না। কালকে যদি উম না দিত ঠিক মতো, ব্যাগটি না ঠোঁট দিয়ে এই হাকটা একখানে ব্যাগটি আর কি ঠোঁট দিয়ে।
এই হুম দিয়ে তো যন্ত্রণা বানাইছে।
হ্যাঁ ওই যে তলে নিবার চাইবেন যে, না না তল মুখে যা। কে কে তোমার বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, খাও খাও, কয়টা খেয়ে নাও, খেয়ে নাও কয়টা। নেতারা আইসত দিব গোল।
এই কালকে ঠোকর খাস না, কালকে ঠোকর দিছে
এই এই
যত ওম দিব তত।
এই এই আয় হন আয় হন আয় হন, ঠোকার খাওয়া মতো গো।
দিবেনছে।
ঠোকার খাওয়ামু। দিদি কি মনে হচ্ছে?
ঠোকা ঠোকা যাও না, যাও না, ওটি যাও না, ঠোকা দিব।
দিয়ে খালি হপ্তা বানাইব।
ঠোকার এই যে
দিল ঠোকা।
খায় না এক।
খাইবো, রোদ্রে বের করে তুমি
খাইনি।
আরে
এই
খড়ি নাস না, ওই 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 ওই
এ কর, ওই
ওই দেখ কেমন করে এ একটা ঠোকর দিবে, একবার নিয়ে যাবো গা ঠোকর দিয়ে তোরে।
ছাড় বই নে।
দা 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 আলে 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 দা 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 ও গেছে।
হ্যাঁ না দেখো না, না পরে দেখো নি।
ওম দিব ওম দিব ওম।
ওই কি কইলে আর মুখে
ওই মা চাবি মা খুলছ গরুর ঘর, গোয়াল টোয়ালি করছি মানে ঠিক খালি তালা খুলছ। সকালবেলা ঘাটে কেন কারণ লাগবো। বাহ, তো তো সুপার এ কারেন্ট নাই, কারেন্ট নাই, গোয়াল গুনা বাড়ে নেই। তো যে পাশে নাদাটাই করলাম, ফালাইলাম, ফালিয়ে বয় পরিষ্কার কইরা তারপরে যে গরুটা খাবার দিলাম, খাইতেছে অনেক। ওই যে খেত টেত ফালি বানছে, কোনটা জানি গরু না, এই না আসলে যে নাম যে গরু তুইছে না, না আসলে গরুই, বুঝছেন? নাম কিন্তু ইনার একটা যে নাম, সবার একটা নাম ফিক্সড করা আছে, এই নাম গরু দিছে গরুই নাই ফালাই খের ফালিয়ে কি করে হালাই,
একবারে কি জানি গো।
কি করবা
ভাত।
কি হওয়া।
কি করবান চাও দিদি?
বাগুন।
হুম,
বাগুন নিলাম।
বাগুন নিলে
ও জানবো।
কও কি?
সিরা লাইলে
কি
বাগুন
কে
ছিলাম
আমি এটা তুলছি। ওই নিচে
এটা বাড়তে গেছি দেখে তো ই করেছি।
প্রতিদিনই খাওয়া নয়, এক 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 করে
এক গাছে বাগুন খেয়ে তো হারানি না।
প্রতিদিনই খাই।
এই যে এটা হলো পুরান গাছ, এই গাছের বাগুন খালি এই গাছের বাগুন খেয়ে ফেলছি, খালি দৌড় বানছে
খালি এই গাছ ঈদের বানছে যাই যাই কয় যা রয়েছে আরো না চার পাঁচটা
আরো রয়েছে, আরো বীজ দিয়ে দিছি না, বীজ দেওয়ার পরে যে ব্যাগ গাছ আবার কি করবো, ওই যে এই বাগুন গাছগুলো না এগুলা কাটব না, এগুলা খালি উপর থেকে গুড়া রাইকে উপর থেকে মাথা কেটে দেবো।
দিদা কাজ না ওটাই ওই
উপর থেকে মাথা কেটে দিলে ওন থেকে পুঁই জ্বালিয়ে আবার মনে করো দামি উঠবো। এই যে এই বাগুন গাছ যখন বাগুন ধরবো তখন খেয়ে হারানো যাবো না।
ও খেতে বুনছত না বাগুন না
না
এই কয়টাই আমার গহনে মূলে এই মূলে থাকবো। হ্যাঁ কত টাকার মূলে
মূলা পয়সা গেছে গানে মূলে, ওই যে উমরাটি যে ডিয়াসাল ওটা পয়সা গেছে গা।
ওখান জলেছে
দেখ গা
যে মূলের দাম দাম বাজারে শোনো যায় না
এত দাম না আমাগুন দিয়া, আমাগুন দিয়া মানে 20-30 টাকা কেজি হইব।
কি জানি আলিবা তাই কি তাও নিয়ে বেচিলে না।
যে উঠিয়া তুই তো গাছ।
গরুর খাওয়ানো। তো এই যে হাঁসের বাচ্চাগুলো দেখছেন কি অবস্থা, কত সুন্দর হয়েছে। রাজা হাঁসের ডিমের হইলো খোলা হইলো মোটা, এমনি এমনি করে বাড়ি দিলেও সহজে ভাঙে না, ফাইটা জায়গা। কিন্তু রাজা হাঁসের <clears throat> ডিম প্রথমে কুনে এক মাস পরে ফুটলো আর কি, এক মাস পরে কুনাইছে, কুনানোর পরে ওরা ঠোঁট দিয়ে ঠুকরায় আর ভিতরে চিক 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 করে ইয়ের হাঁসের ডিমের ভিতরে, কিন্তু মনে করেন যে ওরা বেরোইতে পারে না। আর মাথা জেনে কোনাইবো জেনে ফাটবো, এই ঠুকরাইতে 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 ওই খালি ফাটি হারে। কিন্তু রাজা হাঁসের ডিমের ভিতরে পর্দা হলো দুইটা, একটা হইলো বাচ্চার ভিতরে মানে বাচ্চারে পেঁচ দিয়ে থাকে, আর একটা হইলো ডিম যাতে না বেরিয়ে যায় তার জন্য খোলার নিচে একটা পর্দা থাকে। এই দুইটা ডিম, দুইটা পর্দা ওরা বের করতে পারে না। এবং কি যদিও বের করতে পারে না যে তেমন না, যদিও বের করতে পারে, দেখা গেছে যে বাচ্চা অর্ধেকটি টিকছে অর্ধেকটি টিকে নেই। কারণ মনে করেন যে ওই বাচ্চা ওই যদি ওটা পরিপূর্ণভাবে বেরোইতে যায় আরো 2 দিন হিট দিতে হইব, মায়ের 2 দিন হিট দিতে হইব। তারপরে মনে করেন যে ঠুকরাইতে ঠুকরাইতে যেগুলো মনে করেন যে একটু সবল শক্তি বেশি ওগুলো হলো বেরোইতে পারবো, আর যেগুলো সবল শক্তি কম ওগুলো মনে করেন যে মারা যাইব ওই জায়গায় দুম থেকে মানে মারা যাইব। তো মনে করেন যে অনেকে তো কমেন্ট করছেন এগুলা বেরোইতে হয় না, মানে হাত দিয়েই করে না, এগুলা কখনো দেখি নাই। তো এগুলা দেখেন নাই, আমার কাছ থেকে দেখেন। আর এখন হইলো অনলাইনের যুগ, এখন কিন্তু কেউ কোনো কিছু করতে গেলে অনলাইনে একবার ছাড়া 10 বার দেখে, দেখে যে কোনটা ঠিক না এটা চলে নাকি। তো আমি কিন্তু যখন কিনা ডিম বসিয়ে দেই তখন অনলাইন দেখে আবার তখনই দেখে দিছি বাচ্চা ফুটলে কিভাবে কেমনে কি করতে হইব। তারপরেও মরা বাচ্চা এগুলো হলো উপরার ইচ্ছা, যদি মারা যায় তাহলে তো মনে করেন যে ধৈর্য রাখা যাবে না, শত যত্নেও রাখা যাবে না। আর যদি বাইচে থাকে যত বলা করেন কিন্তু মারা পারবেন না, এই তো এটাই। কিন্তু আমি যে নিয়মটা করছি, এই আপনাকে যদি কেউ রাজহাঁস পালেন তো এই নিয়মটা অবলম্বন করলে হয়তোবা রাজহাঁসের ছাও বাঁচাইতে পারবেন। তাছাড়া হয়তোবা মানে বাঁচাইতে পারবেন কিন্তু কিছু গুণে মিস হয়ে যাবো গা। আমি 10টা ডিম বসাইছিলাম, একটা ডিম পার্সাল, 11টা ডিম, 11টা ডিমে থেকে 11টায় ফুটছে। সব কিছু ইউটিউব দেখে কাটাকাটি হেরা যেমনি বসাইছে, মানে যেমনি যেমনি কইছে ওই ওই নিয়মে বসাইছি। তারপর বের করতে সময় রাজহাঁস সবগুলোই ওই ওরা যেমনি যেমনি দেখাইছে, মানে আমি একজনের ই দেখি, মানে চ্যানেল দেখি, ওই চ্যানেলটা আমি ফলো করি, মানে সে খালি এই পশু পাখিটাকে আর কি পালে। তো ওর চ্যানেলগুলোর ভিডিওগুলো খুব ভালো লাগে, তো দেখি। তো ওর নিয়মে আমি কাজ করে গেছি। তো মোটামুটি আমার সবগুলো রাজহাঁসের বাচ্চা এখন তুরি জীবিত আছে, খুব টনটন আছে, আপনাকে দেখাই যে অনেক লাভ পারে আর কি। তো অনেক বড় হইতে সম কে মরে কে বাঁচে বলা যায় না, কিন্তু এখন আপাতত 100% ঠিক আছে। তো আজকে আবার মির্জাপুর যাবো, ওখানে গিয়ে ঘুরে ফিট আনবো। তো যা খায় ওরা তো মনে করেন যে খিদা লেগে গেছে গা, ওরা তো আর এমন না ওই যে কুকুর বিড়াল হলো মায়ের দুধ খায়, গরু বাছুর যাই হোক, কিন্তু ওরা তো আর তা পারে না, ওরা তো আর দুধ খাইতে পারবো না, ওরা ওই তো বসি টুসি কুড়ে মুড়ে তো এইসবই খাইবো। তো আসলে কমেন্ট করছেন এক একজনের যেরকম ধারণা এরকম কমেন্ট করছেন, হয়তো বা আপনারা জানেন যে মুরগিরটা কিন্তু একা একাই বাচ্চা ফুটে, মুরগিরটা ফুটাইতে হয় না, কারণ মুরগির হইলো পাতলা, ডিমের ইরা পাতলা, আর যতটুকু আছে মুরগির মা হইলো ঠুকরিয়া যে চুক্কা চুক্কা ঠুট দিয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে ওরাই আর খোলস বের করে, কিন্তু মুরগির ছায় কিন্তু বেরাইতে পারে না ওরাই কিন্তু। আর হাঁসে আবার তা না, হাঁসে হইলো আপনার খালি উমের তলে নিয়ে বসে থাকবো, কিন্তু কোনটা ফাটলো কোনটা ই হইলো কোনটা কোন হইলো ওইটা কিন্তু রাজা হাঁস আবার বুঝে না। ওইটা মোটামুটি আমাদের নিজেরই মানে বলছে যখন কিনা 28 দিন হবে বা 27 দিন হবে, তার মধ্যে থেকে ওই 3 দিন আপনারা চোখে চোখে রাখবেন, 1 ঘন্টা পর পর দেখবেন, 1 ঘন্টা পর পর যখনই দেখবেন একটা ফাটছে ওটার মুখটা বের করে দিবেন, আবার দেখবেন ওটা ফাটছে এটার মুখটা বের করে দিবেন, এমনি করে বের করে দিতে দিতে যখন কিনা ওই যে বের করে দিলে তারপরে আবার উমে বসে দিব ওর, তখন কিনা আপনার যে ইটা মানে শেষ প্রশ্বাসটা নিতে পারবো, বাচ্চা একটাও আর কি মারা যাবে না। তো যাই হোক, হ্যাঁ পদ্ধতিতে ইউজ করছি, তো অহন্তরই বাইচা আছে সবগুলো। তো দেখলেনই তো সবগুলোই আছে। তো অনেকে আবার অনেক রকম কমেন্ট করছেন, যার যেরকম ধারণা, হয়তো বা যারা পালে নাই, আমিও তাকে পালি নাই, তার জন্য আমি সব কিছু আর কি ইউটিউব দেখে নিছি কেমনে কি করলে ভালো হয়। তো যারা না জানেন তারা আসলে অনেক রকম কমেন্ট করছেন। তো যাই হোক, অনেক কথাই বললাম, কিছু মনে করেন না। তো আমার হাঁসের বাচ্চার জন্য আর কি সবাই আশীর্বাদ ও দোয়া রাখেন, জানি ভালো মতো সুস্থ হয়, সুস্থ জানি রাখা পারি সবটি মানে ভালো করে। কারণ এখন হইলো নিজেকে কাছে হাসে কিন্তু মনে করেন যে ই করতে ওই রকম, ওরা তো প্রাণী, ওরা যথেষ্ট বুঝে বা ওরা গো বাচ্চাদের বাঁচানোর জন্য চেষ্টা করবে, কিন্তু সাথে সাথে আমাকেও চেষ্টা করতে হইব। আমরা যদি চেষ্টা না করি তাহলে কিন্তু আবার ওই জায়গা থেকেও অন্য রকমের নানান রকমের ই হইতে পারে। কিন্তু এই যে যেমন রোগবালা, এটাও সব কিছু চেক টেক কইরা মনে করেন যে মেডিসিন টেডিসিন খাওয়াইতে হইব। তো এইসব নানান ধরনের নানান কিছু। তো বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, গুলো গুলো হয়েছে। বর্তমানে সবগুলাই ঠিক আছে, কোনো সমস্যা নাই। কি হয়েছে? কি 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 হয়েছে? বাচ্চাকে দুধ খাই ফেলছে। আরে খাও, থাকো থাকো। তারপরে রাত্রে খাবার দিছি, আর খাবার দিয়ে হয় নাই, আমরাই তো খাই নাই।
তো মা এমন একটা জিনিস, তো মার কোনো তুলনা হয় না। এরা পশু পাখির মধ্যেই থাকুক, মানুষের মধ্যেই থাকুক। যাই হোক, আজকে ভিডিও বড় করুন, আজকে পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বাচ্চাগুলো তো দেখলেনি, সুস্থ আছে, সবাই আশীর্বাদ রাখেন, দোয়া রাখেন। না দিদি, বাহ, একজনে টেনশন কি তোমাকে? কি টেনশন?
টেনশন বাচ্চাগুলো নিয়ে।
বাচ্চাগুলো জ্বর জ্বর হয়েছে।
জ্বর হইলে সে টেনশন যাইব।